বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে 10 নম্বর গোলচক্কর, প্রশিক্ষা মোড় থেকে শুরু করে মিরপুর 12, 13 বিভিন্ন জায়গায় তখন ছাত্র আন্দোলন হয়েছে এবং এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ছাত্রদের উপরে তারা চড়াও হয়েছে এবং বিভিন্ন জায়গায় গুলি করেছে এবং সেখানে অনেক লোক ছাত্ররা মারা গিয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে আমরা শামীম হাওলাদার নামে একজন ছাত্র মারা গিয়েছেন। এই ঘটনাটা ঘটে 20শে জুলাই। এর পরিপ্রেক্ষিতে আমরা মামলা হয়। মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা মামলার সকল আসামিদেরকে বিচার বিশ্লেষণ করে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদগুলো পর্যালোচনা করে আমরা ওই সময় কারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও ফুটেজ পাই আমরা। সেই ভিডিও ফুটেজগুলো আমরা পর্যালোচনা করে আজকের যে আসামি আমরা গ্রেপ্তার করেছি, যার নাম গফুর মোল্লা, যিনি রূপনগরের বাসিন্দা এবং রূপনগর থানার উনি সহসভাপতি। ওনাকে আমরা আজকে ভোরবেলা প্রায় 3টা 3:30টার দিকে আমরা তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা সার্চ করে আমরা একটা তার শটগান পাই এবং শটগান ওখানে আমরা 8 রাউন্ড তাজা গুলি এবং গুলির খোসা উদ্ধার করি, যেটা ইতিপূর্বে ইউজ হয়েছে, এবং তার লাইসেন্স এবং সকল কাগজপত্র পর্যালোচনা করে অস্ত্রের যে দেখা যায় যে সেখানে বিভিন্ন সময় সে 100 রাউন্ড গুলি ক্রয় করেছেন। এর মধ্যে মাত্র 8 রাউন্ড গুলি আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন, আর বাকি যে 92 রাউন্ড গুলি উনি ইউজ করছেন, কোথায় ইউজ করছেন সেইটার জন্য সদ্য দিতে পারেন নাই। এতে সহজে উনি পরবর্তীতে স্বীকার করে যে উনি বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় উনি গুলি বর্ষণ করেছেন, যার পরিপ্রেক্ষিতে এই গুলি সংক্রান্তে কিন্তু উনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে উনি অবহিত করেননি এবং কোনো জিডিএ সংক্রান্ত কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করেননি। তো উনি প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি স্বীকার করেছেন। এবং এরপর এছাড়াও আরো একটা মামলা ঘটনা ঘটিয়েছে যে ইয়াতে এই ঘটনাটা ঘটে মিরপুর অরিজিনাল 10-এ, সেই মামলায় উনি এজাহারভুক্ত আসামি, সেখানেও একজন ছাত্রকে গুলিবিদ্ধ হয় এবং সেই ফুটেজ আমরা সংগ্রহ করেছি। ভিডিও ফুটেজগুলো আপনারা ইতিমধ্যে হয়তো বা পেয়ে গেছেন। ভিডিও ফুটেজে কিন্তু উনি অস্ত্রসহ অস্ত্র হাতে নিয়ে এবং ছাত্রদের উদ্দেশ্যে উনি যে যাচ্ছেন সেটা কিন্তু সহজে দেখা যাচ্ছে। মিরপুরে বিভিন্ন থানায় বেশ অনেকগুলো মামলা হয়েছে, তার মধ্যে আপনারা সবাই জানেন যে মিরপুর 10 নম্বর কেন্দ্রিক আন্দোলনটাই সবচেয়ে বেশি হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের মিরপুর যে 2 নম্বরে যে আমাদের মিরপুর মডেল থানা আছে সেখানে সবচেয়ে বেশি মামলা হয়েছে এবং আমাদের পল্লবী থানায় মামলাগুলো হয়েছে। তো এগুলার আমরা সকল আসামিদের যে নামগুলো পেয়েছি এবং ঘটনার সাথে সম্পৃক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত এই আসামিগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি এবং ইতিমধ্যে বেশ কয়েকজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি যারা সরাসরি এই আন্দোলনে অন্তর্ভুক্ত ছিলেন। সেই ভিডিও ফুটেজ দেখে এখানে অনেকের কাছে সশস্ত্র অবস্থায় ছিলেন, অনেকের কাছে এবং লাঠি সোটা ছিল, সেই ধরনের আসামি বেশ অনেকগুলো আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।